রিপন এন্টারপ্রাইজ। আর এই হচ্ছে আমাদের রিপন ভাই। রিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। খুব ব্যস্ত মনে হচ্ছে রিপন ভাই।
হ্যাঁ ভাইয়া, ব্যস্ততার মধ্যে একটু। ভালো আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। আপনার আপনার হাতের সাথে সাথে আমার ক্যামেরা মুভ করতেছে। এটা কি
এটা হচ্ছে ভাইয়া কাঠবাদাম।
কাঠবাদাম?
কাঠবাদাম, জি।
কত করে এটা?
কাঠবাদাম আমরা এখন পাইকারিতে এক হাজার ষাট টাকা বিক্রি করতেছি।
এক হাজার ষাট টাকা।
এক হাজার ষাট টাকা কেজি।
কাঠবাদামের দাম বাড়ছে, তার মানে একটু বাড়ছে।
একটু বাড়ছে, একটু বাড়ছে তাই কাঠবাদাম।
আচ্ছা আচ্ছা, দাম কমছে কি আর কি কি দাম বাড়ছে সবকিছুই আজকে আমরা জানার চেষ্টা করব।
জি
রিপন ভাইয়ের দোকান ফাঁকা হয়ে গেছে, ঈদের মধ্যে প্রচুর বেচাকেনা করছে আলহামদুলিল্লাহ, এবং ঈদের পরেও বেচাকেনা শুরু হয়ে গেছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হাতে কি
এটা ভাই জিরা, জিরার দাম অনেক কম, এখন মাত্র হচ্ছে ছয়শো ষাট টাকা কেজি।
জিরার দাম কত? জিরা খাইতে হবে তো তাইলে। জিরা খাইলে নাকি ওজন কমে?
ওজন কমে, হ্যাঁ ওজন কমে, হ্যাঁ হ্যাঁ রিয়েলি
সত্যি এটা আসলেই সত্যি? তাইলে আমি জিরা পানি খাওয়া শুরু করব।
খেতে পারেন, এটা হজম শক্তির জন্য ভালো কাজ করে।
হ্যাঁ আচ্ছা, আপনি আমার একটা কৌটার মধ্যে দুইশো আড়াইশো গ্রাম জিরা দিয়ে দেন।
ঠিক আছে তাহলে।
আড়াইশো গ্রাম জিরা নিলাম। জিরাটা ভালো মনে হচ্ছে,
আচ্ছা জি, এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান জিরা, এটা হচ্ছে এক হাজার ইয়া ইয়া ছয়শো ষাট।
ইন্ডিয়ান জিরা। ইন্ডিয়ান ছাড়া নাই?
আর এই যে তুর্কি আছে, এই যে এই যে এটা তুর্কি, তুর্কি হচ্ছে আপনার রাখা যাবে আটশো ষাট টাকা।
তুর্কি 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 কত করে? তুর্কিটাই খাই, ঠিক আছে।
তুর্কিটাই হ্যাঁ খেতে পারেন, সমস্যা নাই। এবং আদার্স মশলা টশলা আসলে ডিসপ্লে, হ্যাঁ
অনেক কিছু ইন্ডিয়ান ইন্ডিয়ান অনেক কিছুই আছে, যেমন ওই যে জিহান ডালটা হাত দিয়ে ধর, এইটা দেখেন, এই যে এই ডালটা কিন্তু ইন্ডিয়ান ডাল, আর এটা দেশি মনে হয় না?
হ্যাঁ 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 এটা দিয়ে।
আচ্ছা রিপন ভাই, ড্রাই ফ্রুটস এর কি অবস্থা বলেন?
জি ভাইয়া, যে ফ্রুটসের আইটেম ওই যে মোটামুটি আছে, সবই আছে, সমস্যা নেই।
দেখেন তো, আসেন আসেন তো, দেখেন তো কি কি আছে।
জি এটা হচ্ছে ভাই কিউ ফল, কিউ এটা এক হাজার টাকা কেজি।
কিউই, কিউই কত করে কেজি? কিউইর দাম নিয়ে একটু বেশি বলছিলেন অন্যগুলোর চেয়ে।
হ্যাঁ হ্যাঁ একটু বেশি বলছি, তবে এখন সেম দাম হয়ে গেছে, কমে গেছে।
আচ্ছা কিউই, আমি কিউই নিব, কিউই আমার মেয়ের জন্য নেওয়া লাগবে।
আচ্ছা হ্যাঁ নিতে পারেন।
হ্যাঁ, এখন কিউই আপনি যেটা ভালো সেটা দিবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা এটা এটার কি অবস্থা?
আর হ্যাঁ এটাও ভালো। আর এগুলো হচ্ছে একই একই একই, এখান থেকে দেখে যেটা ভালো হয় সেটা দিব না ইনশাল্লাহ।
ওইটা আর এটা কি আলাদা? একই। এটা কি? ঠিক আছে ঠিক আছে। এই এইটা কি, এই সবুজটা?
আর এই সবুজটা হচ্ছে আপনার ইয়া অ্যাপ্রিকট, গ্রিন অ্যাপ্রিকট বলে।
গ্রিন অ্যাপ্রিকট।
জি ভাইয়া গ্রিন অ্যাপ্রিকট, এগুলো এক হাজার টাকা কেজি।
আচ্ছা গ্রিন অ্যাপ্রিকট এক হাজার টাকা কেজি।
এটা rock melon, rock melon এক হাজার টাকা কেজি।
rock melon কত করে? এক হাজার টাকা কেজি রক মেলন।
জি ভাইয়া।
এইটা কি সাকুরা প্লাম?
আর এটা হচ্ছে সাকুরা প্লাম, কালোটা, কালোটা রেডটা, সরি রেডটা, এটা একই দাম এক হাজার টাকা কেজি।
সাকুরা প্লাম কালোটা না রেডটা? রেডটা, হ্যাঁ, এক হাজার টাকা কেজি। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে ব্ল্যাক সাকুরা প্লাম, এটা কত করে কেজি?
এরপরে এই যে ব্ল্যাক সাকুরা প্লাম, হ্যাঁ একই দাম এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। এখানে যা আছে সব এক হাজার টাকা কেজি। এই যে আনারস আছে,
সব এক হাজার টাকা। না এটা হচ্ছে আপনার ইয়া আপেল, আপেল হ্যাঁ এটা জাম্বুরা।
এটা আপেল, আপেলটাও এক হাজার টাকা কেজি। এটা জাম্বুরা। আনারস কই তাহলে?
আর আনারসটা আপাতত নাই।
আনারসটা শেষ হয়ে গেছে না?
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে চেরি, চেরি এক হাজার টাকা কেজি।
চেরি এক হাজার টাকা কেজি।
ড্রাইটা ড্রাই
কিন্তু যে জিনিসটা আমার ভাল লাগতো খুব, সেই জিনিসটা এখন আর আসেই না।
না সেই না, কোনটা কোনটা ভাইয়া?
বলেন তো কি?
ওই যে স্ট্রবেরিটা, স্ট্রবেরিটা আসলে পাওয়া যাচ্ছে না।
স্ট্রবেরি। স্ট্রবেরি, হ্যাঁ, এইটা অরেঞ্জ অ্যাপ্রিকট, এটা খুবই কমন, কিন্তু প্রাইস কি ওই একই?
এটা অরেঞ্জ অ্যাপ্রিকট। জি হ্যাঁ এটা খুবই কম না, প্রাইস একটু কমছে। এটা এগুলা তেরোশো ছিল, এখন হচ্ছে বারোশো টাকা,
ও, এইটার প্রাইস এইগুলার চেয়ে বেশি।
এগুলার থেকে বেশি। আর এই যে ভাইয়া আস্তা বাদাম তো দেখাই, দেশি দেশি বাদাম, এটা আস্তা, দেখেন কি অনেক সুন্দর কিন্তু, ভাজা, তিনশো বিশ টাকা একটা দিব।
হ্যাঁ দেখান দেখান দেখান। দেশি বাদাম আস্তা ভাজা কত করে? একটা দেন। হুম, এটা আমার মায়ের জন্য নিলাম।
জি
চীনা বাদাম এটা খাইতে পারবে না এরকম অবস্থায় খাইতে পারবে না, নাকি আবার ভাজতে হবে?
হ্যাঁ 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 না না, এইভাবে পারবে খেতে, কোনো অসুবিধা নেই।
ওকে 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 ওকে।
এই যে ভাইয়া জাফরান আছে, ইরানি, ইরানি জাফরান, এটা এক গ্রাম দুইশো পঞ্চাশ এখন, দুইশো পঞ্চাশ সব থেকে ভালোটা।
জাফরান, ইরানি জাফরান কত করে এটা? এক গ্রাম? এত দাম বাড়ছে? আগে না একশো টাকা দেড়শো টাকা ছিল জাফরান।
হ্যাঁ সব থেকে ভালো। ইয়া দুইশো টাকার মতো ছিল দাম, একশো আশি টাকার মতো ছিল, এখন একটু দাম এটাই মানে বাড়তি, ডলার কস্টের জন্য রেট বেশি।
আচ্ছা, এখানে এখানে কয় গ্রাম আছে? এখানে কয় গ্রাম আছে?
এখানে কত তিরিশ চল্লিশ গ্রাম আছে,
তার মানে এই জায়গায় প্রায় কত আর আট আট দশ হাজার টাকার, সাত আট হাজার টাকার জাফরান আছে।
এই সাত আট হাজার টাকা এরকম।
একটু হাতে দেখান এই করে কতটুকু।
হ্যাঁ
এই যে এই জায়গায় আছে সাত থেকে আট হাজার টাকা জাফরান।
হুম
হ্যাঁ, জাফরান কিন্তু খুব দামি একটা ইনগ্রিডিয়েন্ট, মশলা।
মশলা, হুম হুম
আচ্ছা, এরপরে আসেন আরো কি কি আছে দেখি। মধু আছে প্রচুর পরিমাণে এখানে।
মধু আছে, প্রচুর পরিমাণে মধু আছে।
মধু কি আরো আপনার কাছে আছে না?
হ্যাঁ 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 এই যে আমাদের এখানে এটা হচ্ছে মিক্স ফুলের মধু।
মিক্স ফুলের মধু
জি, এটা হচ্ছে আপনার ইয়া ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, মিক্স ফুলের মধু। আর এইটা
হ্যাঁ, আর এটা পাইকারি দাম। এটা লিচু ফুলের মধু, এটা হচ্ছে আপনার ইয়া সাড়ে পাঁচশো টাকা কেজি।
লিচু ফুলের মধু, এটা কত করে? সুন্দরবনের মধুর দাম কত করে সেটা বলেন।
সুন্দরবনেরটা ভাই পাচ্ছি না ভাইয়া, পাচ্ছি না, দাম বেশি।
পাওয়া যায় না, ওর দাম বেশি তো, ওরা ঘনও হয়।
হ্যাঁ ঘন হয় ওগুলা হাজার টাকায়, কিন্তু অনেকে আবার এই এগুলাকেই সুন্দরবন বলে বিক্রি করে।
হ্যাঁ
আমার এরকম অনেক কাস্টমার আছে যার হ্যাঁ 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 যে আমার হ্যাঁ অনেকে বেচে এরকম, কিন্তু আমার
হ্যাঁ, এগুলোর সাথে একটু চিনির শিরা মিলাই টেলাই একটু ঘন কইরা বাস লাগাই দাও সুন্দরবন। হ্যাঁ, এই জন্য আমরা রিপন ভাইয়ের দোকান থেকেই জিনিসপত্র কিনবো, কারণ উনি যেটা সত্যি ওইটা বইলা বিক্রি করে।
জি জি। আর কালো জিরাটাও আছে, ওটা ঢালা নাই।
এরপরে
কালো জিরা যেগুলো আছে ওগুলো যে
এরপরে এই সাইডে দেখেন, এই সাইডে আছে দুলাল চন্দ্র ভাঁড়ের তালমিশ্রি।
তাল মিশ্রি,
আমার মেয়ে প্রচুর তালমিশ্রি খায়, এইটাই খায়, এই জিনিসই খায়।
এটাই খায় এটাই খায়।
হ্যাঁ, তো
জি, এটা হচ্ছে আপনার ইয়ে তিনশো টাকা কেজি। দেখেন হ্যাঁ পাই
তিনশো পঞ্চাশ টাকা লেখা এখানে, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু লেখা হচ্ছে আপনার ইয়া খুচরা মূল্য,
খুচরা মূল্য, আর পাইকারিতে তিনশো টাকা।
পাইকারিতে তিনশো টাকায় বিক্রি করেন। ছোটও তো আছে,
হ্যাঁ এই যে ভাই ছোট আছে, চাইলে কেউ হাফ কেজিও নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
হাফ আড়াইশো আছে,
হ্যাঁ আড়াইশো দুইশো গ্রাম ওটা, আর হাফ কেজিতে একশো ষাট।
দুইশো গ্রামও আছে। হাফ কেজিটা একশো ষাট, হাফ কেজি মানে হাফ কেজি দেন, হাফ কেজি একটা তালমিশ্রি নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, হাফ কেজি। এই যে একটা জিনিস ভাইয়া, ব্ল্যাক রাইস, এটা যারা ডায়েট করে তারা নেয়, অনেকে চায়, হিউজ পরিমাণে আমাদের এখানে চলে এগুলা।
আপনাদের এখানে আছে কত করে?
জি জি, এগুলো হচ্ছে আপনার ইয়ে দুইশো আশি টাকা কেজি, অনেক দাম ব্ল্যাক রাইস।
অনেক দাম তো। দাম দাম কম হলে আমি খাওয়া শুরু করতাম, কিন্তু দাম আপনারা
<laughs> এটার দাম, তবে এটা এক হাজার টাকাও কোনো এক সময় বিক্রি হয়েছে আমাদের দেশেই, এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা বিক্রি হচ্ছে।
এরপরে ভাই এই যে এই র্যাকের ওই যে আপেল সাইডার ভিনেগার আছে।
অ্যাপেল সাইডার ভিনেগার এগুলো কত করে?
জি জি, এগুলো হচ্ছে আপনার ওই যে হাফ লিটার, যেমন কারকুমা কোম্পানির, এটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর
এরপরে এই যে আপনার ইয়া কোকোনাট অয়েল, কোকোনাট অয়েল এটা এক লিটার চোদ্দশো, চোদ্দশো, এটা এক্সট্রা ভার্জিন।
হ্যাঁ, এক লিটার চোদ্দশো। এটা কি এক্সট্রা ভার্জিন? আচ্ছা
আর এটা হচ্ছে হাফ লিটার আটশো টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে মিক্স নাট, এটা কিন্তু চায়নারটা ভাই, চায়নার।
হ্যাঁ, আচ্ছা, এটা আমি একবার খাইছিলাম, এটা ভালোই লাগে, কিন্তু ভালোই লাগে।
এটা ওই যে বিভিন্ন সিট টিট সহকারে মিক্স করে। হুম, ভালো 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 এটা।
আবার আপনার দেশীয় তো আছে, আপনি নিজে যেটা বানান,
হ্যাঁ দেশিও আছে, হ্যাঁ আমরাও একটা বানাই।
আপনারা যেটা বানান সেটা আছে।
হ্যাঁ এটা হাফ কেজি চারশো পঞ্চাশ, এটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, এটা আমরা নিজেরা করি।
এইটা হাফ কেজি চারশো পঞ্চাশ, এইটা প্রিমিয়াম।
চারশো পঞ্চাশ প্রিমিয়াম।
আর এইটা
এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
কিন্তু এটা অত বেশি প্রিমিয়াম না, কিন্তু এমন কিছু সিড আছে যে সিটগুলো আপনারা দিতে পারেন না।
অত বেশি প্রিমিয়াম না, কম দামি জিনিসগুলো বেশি। হ্যাঁ দিতে পারি না, এই জন্যই আর কি এটার একটা মানে ইয়া, মানে ওরা ওদের গোমর রাইখা দিছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এইখানে এই যে এই যে এই যে বড় বড় যে সিটগুলো আছে, এই সিটগুলা নাই ওনাদের কাছে, রিপন ভাইদের কাছে নাই এই সিটগুলা।
হ্যাঁ হ্যাঁ কি কি হ্যাঁ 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 এগুলা এগুলা নাই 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 নাই। তবে এটা কিন্তু চারশো গ্রামের দাম পাঁচশো বিশ, আর আর এটা পাঁচশো গ্রামের দাম চারশো পঞ্চাশ,
চারশো গ্রামের দাম পাঁচশো বিশ, আর ওইটা পাঁচশো, ওইটার দাম তুলনামূলক কম।
তুলনামূলক বেশি। আবার অনেকে ওই যে কমের মধ্যে চাই যে ভাই আমাদের তো এত বাজেট না, একটু কমের মধ্যে দেন।
হ্যাঁ, আচ্ছা,
তাই এই যে যাদের বাজেট কম তারা এটা নিতে পারে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা পাঁচশো গ্রাম।
দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
তবে একটা কথা কি, এটার মধ্যে কম দামি আইটেমগুলো বেশি, দামি আইটেমগুলো কম, এছাড়া আর কিছু না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কম দামি আইটেমগুলো একটু বেশি আছে, দামি আইটেমও আছে কিন্তু পরিমাণে কম আছে, খুবই কম আছে।
বেশি। আর দামি আইটেমগুলো কিন্তু কম, খুবই কম, খুবই কম, খুবই কম।
ওকে ওকে, আচ্ছা, এরপরে আসেন এই সাইডে একটু বাদাম টাদামের দামগুলো আমরা দেখি।
চিয়া সিড, চিয়া সিড তো দাম কম এখন, কমে গেছে পাঁচশো টাকা কেজি মাত্র।
চিয়া সিড কত করে? চিয়া সিড পাঁচশো টাকা কেজি।
এটা পাঁচশো টাকা, আর এটা নিলে চারশো চল্লিশ টাকা। এটা ইন্ডিয়ান, আর এটা হচ্ছে আপনার ব্রাজিলের, এটা ব্রাজিলের।
আচ্ছা, আমরা ব্রাজিলেরটাই খাবো।
হ্যাঁ এটা একদম বাছাই করা সব থেকে ভালো।
হ্যাঁ, আপনারা আপনারা নিলে ভালোটাই নেবেন অবশ্যই, সেটা যেখানকারটাই ভালো হোক, আপনারা ভালোটা নেবেন।
জি এই যে দেখেন
এরপরে দেখেন এখানে এটা কি?
তিন ফল ভাইয়া, তিন ফল,
হ্যাঁ, মালা। ওই বাবা রে, ওই দেখেন রিপন ভাই করছেটা কি, ওই যে তিন ফলের মালা গলায় ঝুলাইছে।
তিন ফল, জি জি তিন ফলের ইয়া মালা গলা ঝুলাইছে।
হ্যাঁ,
এটা ভাইয়া ষোলোশো টাকা কেজি।
এই এই আচ্ছা, কেউ যদি দামি মালা দিয়ে বিয়ে করতে চান তাহলে আপনাদের কিন্তু তিন ফলের মালা ছাড়া উপায় নাই।
হ্যাঁ এটা নিতে হ্যাঁ হ্যাঁ দামি মালা, খুবই দামি মালা।
হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় কতটুকু আছে? দুই আড়াই কেজি।
এখানে দুই দুই আড়াই কেজি, দুই আড়াই কেজি।
তার মানে এই জায়গায় এইটা এই মালাটুকের দাম কত?
ইয়া দুই কেজির দাম হচ্ছে তিন হাজার টাকা, ইয়া ইয়া বত্রিশশো টাকা, ষোলোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি।
তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, ষোলোশো টাকা কেজি। এটা কিন্তু খুব উপকারী জিনিস, তিন ফল।
হ্যাঁ খুবই তিন ফল, ওই যে কোরআনেরই একটা ইয়া যে ফল উল্লেখ করছে, এটা
আবার এইটার আর আরো একটা ই আছে, এটা শুকনাটা, এইটা এটা খাইয়া মজা বেশি আমার কাছে মনে হয়, এটা মজা।
এটা ড্রাইটা, কাঁচাটাও একটা পাওয়া যায়, ওটা আপাতত নাই। এটা মজা আছে অনেক, হ্যাঁ ভালো লাগে।
আচ্ছা, ওইটা কি? এইটা হুম, গোলাপের পাপড়ি, এটা দিয়ে কি হয়?
এটা এটা গোলাপের পাপড়ি ভাইয়া। এগুলো ওই যে কাবাব, গ্রিল, চাপ, এই মশলা।
আচ্ছা, কাবাবের আপনি আমাকে আহ, দুইটা মশলার কথা বলেন।
হুম
হ্যাঁ, ধরেন কেউ একজন বিরিয়ানি রান্না করবে, বিরিয়ানিতে কি কি মশলা ব্যবহার করলে বিরিয়ানির বাবুর্চিদের স্বাদ আসে?
হুম বিরিয়ানির জন্য বাবুর্চিদের স্বাদ আছে। আর এটা নিয়ে আমরা এই যে দুই একদিনের মধ্যেই কাজ করব।
হ্যাঁ
এই এই কোরবানিতে আমরা এই মশলাগুলো বিক্রি করবো।
হ্যাঁ
আপনারা যে কোনো মাংস জাতীয় জিনিসে ব্যবহার করতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি, মানে যত প্রিমিয়াম করা যায়,
হ্যাঁ, না আপনি আমার একটু বলেন না বিরিয়ানিতে কি কি মশলা ব্যবহার করে?
জায়ফল, যৌত্রিক, পোস্তদানা, শাহিজিরা, সাদা গোলমরিচ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এরপরে চীনা বাদাম, এরপরে একটু মানে ওই যে আরো অনেক কিছু মিক্স করা যাবে, দারুচিনি, এলাচি, তারপরে হচ্ছে আপনার এই যে রাঁধুনি, জৈন, কালো জিরা, এগুলা অল্প পরিমাণ, তেজপাতা সবই দেওয়া হয়, সবই দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই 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 দেয়া হয়। আচ্ছা,
তবে আমরা যেটা করবো এটা প্রিমিয়াম ভাবে করবো আর কি।
আর কাবাবের জন্য যদি এমন হয় যে আমি জাস্ট চিকেনের সাথে ওই মশলাটা মিক্স কইরা একটু ভাজলেই, হ্যাঁ, বা মেরিনেট করলে, মেরিনেট করে ওইটা ভাজলে বা ফ্রাই করলে যে কোনো ওইটা কাবাব হয়ে যাবে।
হুম, হ্যাঁ, মেরিনেট করে, হ্যাঁ অনেক ঘ্রাণ আসবে। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার তিরিশটা আইটেম।
এইটা কি মশলা আছে আপনার কাছে?
হ্যাঁ, আদা
আপনার কাছে তো কাবাব মশলা ইয়ে করা থাকতো, কই সেটা?
সবই আছে। এই যে এখানে এখানে কিছু আইটেম আপনাকে দেখাই, মানে স্যাম্পল সবগুলা তো দেখাচ্ছি না, কিছু আইটেম যেগুলো রানিং আইটেমগুলো সেগুলো দেখাই।
জি জি, দেখান তো।
এই যে যেমন এটা হচ্ছে তাম্বু, এই যে ভাইয়া এটা কিন্তু তাম্বু, তাম্বু এটা কাবাবে দেয়, কাবাবে দেয়।
তাম্বু, এটা কি কাবাবে ব্যবহৃত হয়? আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই এটা হচ্ছে পিপুল ভাইয়া,
না পিপুল, পিপুল আমি চিনি।
হ্যাঁ পিপুল চিনেন। তারপরে দর্শকটা একটু দেখুক, চিনুক।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেয়া হয়।
এই যে হ্যাঁ পিপুল দেওয়া হয়। এরপরে এই যে একাঙ্গি, একাঙ্গি, একাঙ্গিও দেওয়া হয়, একাঙ্গিও দেওয়া হয়।
একাঙ্গি, একাঙ্গিও দেয়া হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো এলাচ তো দেয়, কালো এলাচ, কাবাব চিনি, এগুলো কমন, এগুলো কমন।
এরপরে এই যে কালো এলাচ তো দেয়, কালো এলাচ, হ্যাঁ হ্যাঁ। এরপরে হচ্ছে আপনার এই যে জ্যেষ্ঠ মধু, হুম
কিন্তু আপনি, আমি দেখছিলাম রিপন ভাই, আপনি একটা আহ, মশলা, গুঁড়া মশলা করছিলেন, যেমন ওই সাইডে একটা মশলা দেখা যাচ্ছে লেখা বিরিয়ানি, এরকম।
হ্যাঁ আমার আছে, আছে বিরিয়ানি, বিরিয়ানি, এই যে, এই যে বিরিয়ানি আরো দুইটা নিয়ে এসে একবারে বলি,
আপনি কাবাবের মশলাটা দেখান তো, কারণ এই যে বিভিন্ন কোম্পানি রাঁধুনি টাধুনি এরা বিভিন্ন কোম্পানি কাবাবের মশলা বেচে, কিন্তু ওইটাতে আসলে কাবাবের অরিজিনাল টেস্ট আসে না।
টেস্ট আসে না, টেস্ট আসে না। তবে আমরা যেটা দিব এটা হচ্ছে একদম প্রিমিয়াম টেস্ট আসবে, কারণ আমরা আমরা মশলার জগতেরই লোক, আমরা এগুলো সব বুঝি সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা, এটা কত করে?
এই যে এটা কাবাব, এটা কাবাব, এই এটা হচ্ছে আপনার ইয়ে কেজি বারোশো টাকা।
এটার মধ্যে ওই যে ওই তিরিশটা আইটেম আছে, এটা কি আপনার নিজের বানানো?
জি জি জি, নিজের বানানো কাজু, কাজু বাদাম। এটা হচ্ছে আপনার ইয়ে তেরোশো টাকা কেজি এখন,
তেরো, এটা সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালোটা, এর চেয়ে ভালো আছে?
ভালোটা এটা। হ্যাঁ না, এর থেকে ভালো আপাতত নাই, এটাই।
তেরোশো,
এটা তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা,
তেরোশো টাকা কেজি। আচ্ছা, কাজু, কাজুর মধ্যে সবচেয়ে ভালো যেটা, সেটা তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা। আর এই যে এটা হচ্ছে আপনার হ্যাঁ দুই ভাঙা, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এটা ভাঙা কাজু, হুম, এক হাজার পঞ্চাশ টাকা কেজি। ওকে, হুম,
আর অনেকে আছে রান্নার জন্য নাই, এটা অনেকে বলে যে না, অনেকে বলে ফাহিম ভাই একটা ভালো ভিডিও দেখাইছে, আমরা অনেক কমে কাজু বাদাম কিনতে পারি রান্নার জন্য, রান্নার জন্য।
জি জি, হ্যাঁ, রান্নার জন্য, হ্যাঁ।
এই যে এটা আটশো টাকা কেজি
এই যে দেখেন আপনারা রান্নার জন্য, কারণ রান্নায় তো বাইটেই দেন, এটা নিয়ে একটু ভালো মতো ফ্রেশ করে ধুয়ে তারপর বেটে ফেলবেন।
ভাইটা, এটাই। হ্যাঁ হ্যাঁ, সব কিন্তু পরিষ্কার, একদম ফ্রেশ, সব কিন্তু পরিষ্কার।
আচ্ছা, এটা আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
এটা এটা আটশো টাকা কেজি।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এই যে সূর্যমুখীর বীজ, মিষ্টি কুমড়া,
সূর্যমুখীর বীজ আছে, হ্যাঁ।
সূর্যমুখী, মিষ্টি কুমড়া, তরমুজ, এই যে তিনটা সিড।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে তরমুজ, ওয়াটারমেলন, চার মগজ, এটা আটশো পঞ্চাশ।
চার মগজ, এটা কত করে? আটশো পঞ্চাশ। এইটা কুমড়া, মিষ্টি কুমড়া, এটা কিন্তু খাওয়া, এটা এটা খুবই ভালো, এটা উপকারী খুব, এটা খাই খাইতে হবে, এটা সবাই খাবে।
আর এটা হচ্ছে আপনার ইয়া মিষ্টি কুমড়া, হ্যাঁ এটা সাতশো আশি। এটা খুবই ভালো, খুবই।
এরপরে এইটা, এটা কত করে?
এটা হচ্ছে সানফ্লাওয়ার, এটা হচ্ছে ভাইয়া রাখা যাবে আপনার ইয়া সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আচ্ছা, ওই যে উকি মারতেছে নিচে, হ্যাঁ, কালো কালো, এটা কি রাজমা?
জি জি, কালো কালো রাজমা, কিডনি বিন, রাজমা এটা।
আচ্ছা, রাজমাটা বাংলাদেশে না অত বেশি প্রচলিত না, অত বেশি প্রচলিত খাবার না।
জি, কিন্তু কিন্তু এটা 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 হচ্ছে আপনার ওই যে ইয়া, হ্যাঁ ইন্ডিয়াতে, হ্যাঁ ইন্ডি ইন্ডিয়াতে ভালো চলে, আর আমাদের দেশে হচ্ছে আপনার ইসেতে চলে ভালো, পাহাড়ি পাহাড়ি এলাকায়, হ্যাঁ পাহাড়ি এলাকার লোকজনে খায় এগুলা।
এইটা ইন্ডিয়াতে খুবই প্রচলিত খাবার, রাজমা চাউল বলে ওরা। এটা দিয়ে ওরা পাহাড়ি এলাকার লোকজনরা খায়। আচ্ছা, বুঝতে পারছি।
দাম কিন্তু বেশি না, দুইশো চল্লিশ কেজি।
রাজমা কত করে? দুশো চল্লিশ টাকা কি কেজি? আচ্ছা, এইটা কি এক কাইন্ড অফ ডাল?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, হ্যাঁ একটু ভিজায় রাখতে হয়, ছোলার মতো করে সেম রান্না রান্না করতে হয়।
এটা তো একটা ডাল, এটা ভিজায় রাখতে হয় আগে না? একটু ভিজায় রাখতে হয়, রান্না করলেই হবে। হ্যাঁ, চেরি কত করে চেরি?
এই যে চেরি, চেরি চেরি এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা কেজি, অরিজিনাল চেরি।
এটা অরিজিনাল চেরি, কিন্তু অরিজিনাল চেরি চা আমার কাছে আবার ওই ইয়াটা করম চা খাইতে ভালো লাগে।
করম চা ভাল লাগে, করম চা ভাল লাগে।
হ্যাঁ, করম চাও তো বিক্রি করেন।
খেজুর, খেজুর, হ্যাঁ খেজুর আছে এই যে, এটা হচ্ছে ভাইয়া ইয়া এক কেজি আপনার এক হাজার টাকায়।
খেজুর কত করে? এবার আমি খেজুরে যে একটা বিশাল ধাক্কা খাইছি বুঝছেন, এই ধাক্কার কথা আমি এখনো শুনি বাসায়।
হ্যাঁ হ্যাঁ
এই গত দুই দিন আগেও আমার বউ আমার বলছে যে তুমি এই এই যার কাছ থেকে খেজুর আনছো এর কাছ থেকে আনবা না।
তাই নাকি? হুম,
এখন ওই লোকের তো আর দোষ নাই, সে তো আর প্যাকেটের ভিতরে ঢুকে দেখে নাই যে কি আছে না আছে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, জি ভাইয়া বুঝতে পেরেছি এটা।
আচ্ছা, এখানে অনেক কিছু আছে রিপন ভাই, আমরা ইনশাল্লাহ এরপরে যেদিন আসবো সেদিন আমরা আরো দেখাবো।
হ্যাঁ এই যে কারকুমার অনেক আইটেম আছে। হ্যাঁ
আজকের মতন আমরা বিদায় নিই।
আর হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one seven four one double nine two eight.
Zero one nine one seven four one double nine two eight. আচ্ছা, রিপন ভাইয়ের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ যা যা লাগে, হ্যাঁ, ড্রাই ফ্রুটস থেকে শুরু করে মশলা জাতীয়, হ্যাঁ, ডাল চাল যাই লাগে আপনারা ওনার কাছে নেবেন।
হ্যাঁ আর দোকানটা হচ্ছে হুম সারা বাংলাদেশে। হুম হুম জি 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 ভাইয়া, অনেকে ঠিকানাটা জানতে চাই একটু।
তাহলে আজকের মতন বিদায় রিপন ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিকানাটা বলে দেন একটু।
ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এক নাম্বার, হযরত শাহ আলী ইয়া সিটি কর্পোরেশন মার্কেট, নিচতলায় পঞ্চান্ন বাই আঠাশ নাম্বার দোকান, Messrs Ripon enterprise.
মিরপুর এক নম্বর। হুম, আচ্ছা, Messrs Ripon enterprise.
Ripon enterprise. জি, না পাইলে আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর না পাইলে আপনারা ফোন দিলেই হবে।
আর সারা বাংলাদেশে তো অনলাইন আছে, যারা ইয়া হ্যাঁ ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, অনলাইনে ডেলিভারি দেওয়া হয়, অনলাইনে ডেলিভারি দেওয়া হয়। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়।
ঠিক আছে ভাইয়া, জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।
আল্লাহ।